আমাদের কাছ থেকে হাইনেকটা এটা নিতে পারবেন অনলি আঠারোশো টাকায়। তারপর রেড কালারটা নিতে পারবেন অনলি আঠারোশো টাকায়। তারপর এয়ারফোর্সের একটা প্রোডাক্ট আছে, এটা প্রাইস পড়বে আজকের জন্য অনলি দুই হাজার টাকার প্রাইস আছে। দেখেন ডিওরের, এটার প্রাইস থাকবে অনলি আঠারোশো টাকা। তারপর লোনাইক আছে, দেখেন লোনাইকে অনেকগুলো কালার আছে, এটার প্রাইস থাকবে অনলি ষোলোশো টাকা। তারপর ডিওরের প্রোডাক্টে ডিওরের দুইটাই আছে, সো হাইনিকের প্রাইস থাকবে অনলি একুশশো টাকা, লোনাইকটি অনলি আঠারোশো টাকা। তারপরে ডকুমেন্ট সার্টিফিকেট সবকিছু আছে, এটার প্রাইস থাকবে অনলি তেইশশো টাকা। কালার দেখেন অনেকগুলো কালার আছে। আমার জর্ডান ফোরের আজকের জন্য থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, স্বাগতম নতুন আরো একটা ভিডিও। আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম এ কে শো পয়েন্ট। এই শপটি হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ডের সাথে Baghdad shopping complex level two, shop number ছয়ত্রিশ। এই শপে আসলেই আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন। সামনে কিন্তু পূজা, পূজা উপলক্ষে কিন্তু ধামাকা অফার চলতেছে। দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন, অত্যন্ত চমৎকার চমৎকার মডেল, নতুন নতুন মডেল। তো আজকে কিন্তু এই শপটিতে আমাদের সাথে থাকবে
সুজয়।
ছোট ভাই সুজন। চেষ্টা করে কম বাজেটের ভিতরে রিজনেবল প্রাইস। ভিউয়ার্স না টেনে কিন্তু আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, হয়তো একটা ভিডিওতে আপনি আপনার পছন্দের জুতাটি পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন। তো ভাইয়া, আপনাদের শুরুতে কিন্তু আপনাদের সব লোকেশনটা একটু জানবো।
আমাদের শপ লোকেশন ঢাকা মিরপুর এক, বাগদাদ শপিং কমপ্লেক্স লেভেল টু তে A K shoe point thirty six number দোকান।
তো যারা দোকানে আসতে পারবে না তাদের জন্য কিরকম ব্যবস্থা থাকবে?
তাদের জন্য অল বাংলাদেশ হোম ডেলিভারি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে একশো টাকা home delivery, cash on delivery.
মানে ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ হ্যাঁ,
তো ভিউয়ার্স আপনারা চাইলে সরাসরি দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন, আর জি
দোকানে এসে পারচেস করতে পারলে একটু ভালো হয়, আর যদি না পারচেস করতে পারেন অবশ্যই আমাদের হ্যাঁ
কুরিয়ার মাধ্যমে দেশ এবং বিদেশ যে কোনোখান থেকে সরাসরি নিতে পারবে।
সরাসরি আপনারা ডেলিভারি নিতে পারেন।
তো ভিউয়ার্স যারা আমাদের চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
তো ভিউয়ার্স ফার্স্টে আমি দেখাবো নাইক জুমের দুইটা প্রোডাক্ট। ওয়াও, দুইটা প্রোডাক্টের কালার দুইটা দেখ, হ্যাঁ একেবারে সফট, আপনারা জগিং করতে পারবেন, চাইলে আপনারা পয়লা ঘুমাইতেও পারবেন, এত সফট, এত সফট।
ওয়াও, অস্থির, অসাধারণ, ঘুমাইতেও পারবে। আজকে কি উড়ে দূরে অফার থাকছে?
আজকে উড়াদুরা অফার থাকবে।
মানে পুজো উপলক্ষে কাটাকাটি অফার,
হ্যাঁ হ্যাঁ, পূজা উপলক্ষে thirty percent discount all product.
thirty percent discount all product,
হ্যাঁ, এটার প্রাইস রেগুলার প্রাইস ছিল আঠারোশো পঞ্চাশ টাকা, এটার প্রাইস আজকে দেবো অনলি চোদ্দশো টাকা, ফিক্সড প্রাইস অনলি চোদ্দশো, মাত্র চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দশো টাকা। ওয়াও, অসাধারণ, একেবারে এগুলো একেবারে সফট, পায়ে পড়লে আরাম পাওয়া যাবে না,
দুইটা কালার অ্যাভেলেবেল, ফর্টি থেকে ফর্টি ফোর, হ্যাঁ একেবারে সফট, একেবারে সফট। আর এগুলো রাফ ইউজ করলেও আপনি দুই বছর পরতে পারবেন।
দুই বছর পড়তে পারবে আরামসে,
হ্যাঁ, মাত্র চোদ্দশো টাকা ফিক্সড প্রাইস।
মাত্র চোদ্দশো টাকা। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ভাইদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এখানে আমি ফার্স্টে একটা হাইনেকের ডিওরের প্রোডাক্টটা দেখাই, যে ডিওর পিছনে খোদাই করা আছে, এটা হলো ডিওর, তো অনেকেই চিনেন।
ডিওর
সো ফার্স্ট অফ অল পেয়ে যাবেন ডিওরের সাথে একটা জর্ডানের একটা লোগো পেয়ে যাবেন এন্ড এটা উইথ বক্স সহ সবকিছু পেয়ে যাবেন। তো এটার হাইনেকটার প্রাইস থাকবে আজকের জন্য মাত্র একুশশো টাকা, আর লোনেকটার প্রাইস থাকবে অনলি আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা আর অনলি একুশশো টাকা।
মাত্র আঠারোশো।
ডিওরের প্রোডাক্টের প্রাইস তো জানেন, দেখেন এটা পেডিংটা কত মোটা, বালিশের মতো পেডিং।
অত্যন্ত চমৎকার।
সো দেখেন গুড কোয়ালিটি, সো কোয়ালিটি অনেক ভালো। এটা প্রাইস থাকবে হাইনেকটা অনলি একুশশো টাকা, এটা থাকবে অনলি আঠারোশো টাকা। তারপরে লোনাইকে দুইটা কালেকশন আছে আপাতত, বর্তমানে দুইটা কালারই অ্যাভেলেবেল আছে ফুল স্টক। সো এটার প্রাইস থাকবে, এটা হলো অ্যাশ কালারের, এটার প্রাইস থাকবে অনলি ষোলোশো টাকা, অনলি ষোলোশো। আর এটার প্রাইস অনলি ষোলোশো, ঠিক আছে আঙ্কেল। আজকে ডিসকাউন্ট থাকবে থার্টি পার্সেন্ট অল প্রোডাক্টের উপরে, তার জন্য এটার প্রাইস দিলাম ষোলোশো টাকা।
জি,
এটা রেগুলার প্রাইস দুই হাজার টাকা।
মাত্র ষোলোশো। ওয়াও, অস্থির।
তারপরে ওএম কোয়ালিটি একটা প্রোডাক্ট আছে, দেখেন এটার সাথে ডকুমেন্টস, তারপর ইউজার ম্যানুয়াল সবকিছু আছে, অরিজিনাল বক্স সহ, এই যে অরিজিনাল জর্ডানের বক্স সহ আছে।
কালারটা তো একেবারেই সেরকম, কি শাইনিং করবে না, লাইটিং একেবারে শাইনিং।
তো এটার প্রাইস থাকবে আজকের জন্য অনলি তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা।
মাত্র তেইশশো টাকা।
পেডিংটা দেখেন, এটার উপরে ঘুমান যায়, এত মোটা।
জি, সোল প্যাডিং অত্যন্ত চমৎকার, অসাধারণ।
হ্যাঁ, এটা প্রাইস থাকবে অনলি তেইশশো টাকা।
জি, তারপরে
তারপরে হাইনেকের অনেক কালেকশন আছে, একটু দেখান আঙ্কেল, তাদেরকে একটু দেখানোর চেষ্টা করেন। সো অনেকগুলো কালেকশন আছে, একটা একটা দেখাই আমি। এটা হলো ব্ল্যাক এন্ড হোয়াইট এর ভিতরে, তারপরে এটা হলো অ্যাশ কালারটা আরো জোস, দেখেন কত জোস অ্যাশ কালারটা।
ব্ল্যাক হোয়াইট।
তারপরে এখানে আরেকটা আছে ব্ল্যাক অ্যাশের ভিতরে, সো এটাও সুন্দর। তারপরে মানুষের ডিমান্ড থাকে এটা, মানুষের যে এটা পেস্ট কালারের লোগোটা, সো এটাও অনেক সুন্দর।
জি, চয়েসফুল কালার, এবারে প্রিমিয়াম,
তারপরে রেডটা দেখেন, রেডটা কত জোস। তো এগুলার সবগুলোর প্রাইস থাকবে। আর একটা কালার আছে সুন্দর, একটা নতুন কালার দেখেন, এগুলার আজকে প্রাইস থাকবে অনলি আঠারোশো, অনলি আঠারোশো, মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো।
এটা রেগুলার প্রাইস কিন্তু আঙ্কেল বাইশশো টাকা, বাইশশো টাকা, তেইশশো টাকা রেগুলার প্রাইস, ঠিক আছে, অনলি আঠারোশো টাকা।
বেশি ছিল।
তারপরে এয়ারফোর্স এর কতগুলো কালার আসছে দেখেন, আমি ফার্স্টে একটা দেখাই। প্রোডাক্টটা দেখেন কত সুন্দর এটা প্রোডাক্ট, আর নিচে সোলটা কত গর্জিয়াস সোল দেখেন, নাইক খোদাই করা আছে, প্যাডিংটাও সুন্দর আছে।
জি, অত্যন্ত চমৎকার সোল প্যাডিং,
আর এই দেখেন, এই দেখেন O M quality, O M quality product, একটা মাস্টার কপি।
হুম, অসাধারণ,
সো এগুলোর সাথে ডকুমেন্ট, সার্টিফিকেট, ব্যাগ, মানে বক্স উইথ বক্স সবই আছে। এটার প্রাইস থাকবে অনলি আজকের জন্য এই যে এয়ারফোর্সের যতগুলো কালার আছে অনলি দুই হাজার টাকা, অনলি দুই হাজার। সো এই একটা কালার দেখেন, তারপর এখানে অ্যাশ কালারটা দেখেন কত সুন্দর অ্যাশ কালার, এই যে পিছনে নাইক লেখা আছে, এটা প্রিন্ট করা কিন্তু, ঠিক আছে, হ্যাঁ টাইপ করা, এটা প্রিন্ট করা।
মাত্র দুই হাজার টাকা। জি, অত্যন্ত চমৎকার। জি, নাইক এয়ার,
তো আরেকটা কালার আছে ডিওরের, দেখেন নতুন প্রোডাক্টটা ডিওর খোদাই করা আছে, যারা ডিওর লাভার আছেন, হ্যাঁ এটাও প্রাইস থাকবে অনলি দুই হাজার, ডকুমেন্ট সার্টিফিকেট।
অস্থির অস্থির একটা কালেকশন।
অনেকে বলতেছে ভাই কম প্রাইসে দিতেছেন কেন, পূজা উপলক্ষে ভাই, হ্যাঁ উপলক্ষে একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্টটা থাকবে অনলি হ্যাঁ হ্যাঁ দশ দিনের জন্য, মাত্র দশ দিনের জন্য।
মানে পুজো উপলক্ষে স্পেশাল ডিসকাউন্ট থাকছে, মানে বেস্ট প্রাইস, মানে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র দশ দিনের জন্য পুজো উপলক্ষে স্পেশাল,
হ্যাঁ অবশ্যই তাড়াতাড়ি মেসেজ দেওয়ার চেষ্টা করবেন, যতক্ষণ নাইলে হয়তো স্টক ক্লিয়ার হয়ে যাবে।
স্টক সীমিত।
হ্যাঁ তারপর এটা দেখেন, এটা অনেক সুন্দর এয়ারফোর্সের, সবগুলাই এখানে এয়ারফোর্সের লোগো দেওয়া থাকবে, কোয়ালিটি অনেক জোস, সো নিতে পারেন। এটার প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা, সবগুলা দুই হাজার। আর একটা ছোট প্রোডাক্ট আছে দেখেন, এটা থার্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত, ছোটরা যারা নাইকির জুতা পরতে চান, নাইক ব্র্যান্ডের, তাদের জন্য এটা, এটার প্রাইস থাকবে অনলি আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো,
এটা প্রাইস ছিল কিন্তু দুই হাজার টাকা, আজকের জন্য মাত্র আঠারোশো টাকা। তারপরে স্কাইয়ের একটা প্রোডাক্ট আছে দেখেন, এটা আজকের জন্য প্রাইস থাকবে অনলি উনিশশো টাকা, অনলি উনিশশো টাকা।
মাত্র উনিশশো, অত্যন্ত চমৎকার,
হুম, তারপরে হাইনেক দেখেন দুইটা কালার আছে। সো যারা বেল সিস্টেম চাইতেছিলেন তাদের জন্য এই কালার দুইটা।
মানে বেল্ট সিস্টেম আর কি,
হ্যাঁ, দুইটা সুন্দর প্রোডাক্ট দুইটা দেখেন কত জোস দুইটা কালার।
যে অত্যন্ত চমৎকার একেবারে
হ্যাঁ হ্যাঁ দেখেন এখানে নাইক খোদাই করা আছে, সবকিছুই অনেক সফট আছে।
সফট।
তো হাইনেক যারা পছন্দ করেন তাদের জন্য এগুলোর প্রাইস থাকবে আজকের জন্য অনলি আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা।
প্রাইসটা কত দিচ্ছেন? আঠারোশো টাকা,
এগুলো কিন্তু পঁচিশশো ছাব্বিশশো টাকা সেল করে, অনলি আঠাইশশো টাকা, ওই আঠারোশো টাকা সরি।
মাত্র আঠারোশো। তারপরে ভাইয়া
তো তারপরে দুইটা কালার আছে দেখেন, এই দুইটা দেখেন এয়ারফোর্সের সবচেয়ে গর্জিয়াস যে প্রোডাক্ট দুইটা দেখেন, কালার দুইটা কত মারাত্মক কালার দেখেন।
হ্যাঁ অত্যন্ত হেভি চমৎকার,
তো এগুলা যতবার স্টক করা হয় ততবারই স্টক ক্লিয়ার হয়ে যায়। তো এগুলা আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি দুই হাজার, মাত্র দুই হাজার টাকা পাইবে কিনা আমি জানি না, আজকের জন্য আমি দিলাম অনলি দুই হাজার special offer.
মাত্র দুই হাজার, special offer,
So আপনারা চাইলে দেখতে পারেন ভিডিও। তারপরে আঙ্কেল একটু এদিকে আসেন। সো এখানে দুইটা কালার আছে, ফসিলের দুইটা কালার দেখেন। ফসিল তো অনেকেই চিনেন যারা এটা লাভার আছেন। সো এটা কোয়ালিটিটা অনেক জোস, ওয়েম কোয়ালিটি, এগুলোর সাথে ডকুমেন্ট সার্টিফিকেট আছে। এটার প্রাইস থাকবে আজকের জন্য অনলি বাইশশো টাকা। আচ্ছা যান, একশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, আর একশো টাকা ডিসকাউন্ট করে দিছি যেহেতু ডিসকাউন্ট থাকছে।
মাত্র বাইশশো টাকা। যেহেতু ডিসকাউন্ট এখন পূজা উপলক্ষে স্পেশাল ডিসকাউন্ট, কারণ
হ্যাঁ, এটা রেগুলার প্রাইস তিন হাজার টাকা, আজকের জন্য অনলি একুশশো টাকা। দুইটা কালার।
কারণ ভিউয়ার্সরা আমাদেরকে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওগুলো দেখে, এই জন্য তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট দিতে হবে।
হ্যাঁ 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 তাদের জন্য তাদের ব্ল্যাক সাইনের একটা প্রোডাক্ট আছে দেখেন, এয়ারফোর্স ওয়ানের ব্ল্যাক সাইনের প্রোডাক্টটা।
জি,
তো এগুলা যারা চাইতেছিলেন বর্তমানে হোয়াইট আছে, হোয়াইটটাও আমি দেখাই। তো হোয়াইটও আছে, তারপরে তারপর আবার এখানে ব্ল্যাক সাইনেরটাও আছে।
ব্ল্যাক সাইন
হ্যাঁ, এটার প্রাইস থাকবে আজকের জন্য ব্ল্যাক সাইনেরটা থাকবে অনলি আঠারোশো টাকা। আর এটা ওয়ান is to one গ্রেডের সেম, তো এটার প্রাইস থাকবে, এটা হলো এয়ারফোর্সের ফুল হোয়াইটটা, এটার প্রাইস থাকবে আজকের জন্য অনলি তেইশশো টাকা।
মাত্র তেইশশো টাকা,
আচ্ছা যান, একশো টাকা ডিসকাউন্ট করলাম এই প্রোডাক্টটার উপরেও, আরো ডিসকাউন্ট করে দিলাম মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা,
তারপরে লুইস বুদমের একটা প্রোডাক্ট দেখেন কত জোস প্রোডাক্টটা নতুন আসছে। সো এলভির এখানে টাইপ করা আছে সবকিছু, প্রোডাক্টটা এয়ারফোর্স ওয়ান, এই যে এয়ারফোর্স ওয়ান খোদাই করা আছে, এখানে দেখেন সেলাই করা আছে। তো এগুলার এটার আজকে প্রাইস দিব একটা, এটা রেগুলার প্রাইস ছিল তিন হাজার টাকা, এটা আজকের জন্য প্রাইস থাকবে অনলি বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা। অত্যন্ত চমৎকার একটি কালার,
প্রোডাক্টটা নতুন আছে, অবশ্যই পারচেজ করতে পারেন, প্রোডাক্টটা অনেক ভালো।
জি একটু কালারটা কিন্তু সেরকম।
হ্যাঁ, কালারটা
যে জুতোটা আপনাদের পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা বাইরের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবেন।
এটার সাথে ডকুমেন্ট সার্টিফিকেট আছে, ডকুমেন্ট সার্টিফিকেট আছে। তারপরে জর্ডান ফোর এর দেখেন কালার দেখেন, জর্ডান ফোর এর কালার, সো ফার্স্ট অফ অল আমি অ্যাশ কালারটা দেখাই।
হিউজ পরিমাণ কালেকশন,
সো অ্যাশ কালারটা দেখেন, এবার পেডিং গুলো দেখেন আঙ্কেল, আপনি একটু পেডিং গুলো দেখে একটু বলেন, ভিউয়ারদেরকে বলেন।
অত্যন্ত চমৎকার প্যাডিং, অত্যন্ত চমৎকার, অত্যন্ত চমৎকার, অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ, প্রোডাক্টটা যদি আপনি হাতে পার, যতক্ষণ আপনি যদি সময় থাকে, আমি সেই অবশ্যই আমি ভিউয়ারদেরকে বলবো অবশ্যই আপনারা শপে এসে পারচেস করে নিয়ে যাবেন, প্রোডাক্ট দেখে শুনে নিয়ে যাবেন, কারণ এটা কোয়ালিটি শুধুমাত্র হাতে পেলে বুঝতে পারবেন, তার আগে কখনোই কোয়ালিটি বুঝতে পারবেন না।
আসলে না ধরলে বুঝাই যাবে না যে আসলে আরামদায়ক,
তো কোয়ালিটি আপনি হাতে পেয়ে অবশ্যই বুঝতে পারবেন এটা কত গর্জিয়াস প্রোডাক্ট। সো জর্ডান ফোর এর এই যে একটা দেখালাম অ্যাশ কালারের, তারপরে আর একটা রেড অ্যান্ড হোয়াইট ব্ল্যাক, তো তিন কালারের কম্বিনেশনের, এটাও সুন্দর একটা প্রোডাক্ট, এটা নতুন আসছে। তারপরে মিলিটারিটার তো অনেক ডিমান্ড, সো এটাও আছে, মিলিটারিটাও আছে।
অনেক ডিমান্ড মিলিটারি।
তারপরে ট্রিপল হোয়াইট যারা লাভার আছেন বর্তমানে তাদের জন্য এটা স্টক করা হয়েছে। তারপর আমাদের কাছে ফুল ব্ল্যাকটা নাই যেহেতু, তার জন্য রেডের শেপের একটা ব্ল্যাক যে এটা আছে। তারপরে আরো একটা আছে অ্যাশ এবং ব্ল্যাকের ভিতরে, এই শেপটাও অনেক সুন্দর। তো এগুলো সবগুলোর পিছনে জর্ডান খোদাই করা আছে, এগুলো ওএম কোয়ালিটি, অনেকে অনেস্ট অন গ্রেড বলে সেল করে। তো জর্ডান ফোরের আজকে একটা ডিসকাউন্ট থাকবে, আমাদের জর্ডান ফোরের আগের ভিডিওতে এটা টেন পার্সেন্ট ডিসকাউন্ট ছিল, আজকের জন্য এটা রেগুলার প্রাইস পঁয়ত্রিশশো টাকা, আজকের জন্য প্রাইস থাকবে অনলি আঠাইশশো টাকা।
আজকের জন্য কত থাকছে? মাত্র আঠাশশো টাকা, আরো একশো ডিসকাউন্ট, মাত্র সাতাইশশো টাকা।
আরো একশো টাকা ডিসকাউন্ট, আরো একশো টাকা ডিসকাউন্ট, অনলি সাতাশশো টাকা, মাত্র সাতাশশো টাকা।
ওয়াও। তারপর এয়ার হেভিট, এয়ার হেভিট অত্যন্ত চমৎকার।
তারপর এয়ার হেভিডের দুইটা কালার আছে দেখেন, মারাত্মক কালার, আর একটা কালার আছে, তিনটা কালার। তো এগুলো ওএম কোয়ালিটি, আপনি আমি আগেই বলি প্রোডাক্ট গুলো আপনি হাতে পেলে বুঝতে পারবেন, আপনি ভিডিওতে যতটুকু বুঝতে না পারেন হাতে পেলে বুঝতে পারবেন কতটা গর্জিয়াস।
এগুলার প্রাইস কত দিচ্ছেন? জি কোয়ালিটি ফুল অত্যন্ত চমৎকার,
হ্যাঁ, তো এয়ার হেভিডের আজকের প্রাইস থাকবে আজকের জন্য অনলি পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। ওয়াও, অসাধারণ। তারপর
তারপরে যেটা এই জুতাটা তো খুবই, যারা জুতাটা চিনে থ্রি ফিফটি যারা চিনে এডিডাস, তারা তারা বুঝতে পারবে জুতাটা। এটা পাঁচ বছর আঙ্কেল, পাঁচ বছর পরতে পারবে, কোনো ঝামেলা নাই, এটা সেরবেও না কিছু না, পাঁচ বছর পাঁচ বছর পরতে পারবেন।
অত্যন্ত চমৎকার, এটা প্রাইসটা কত দিচ্ছেন?
হ্যাঁ, এটা আজকে প্রাইস থাকবে অনলি, আগের ভিডিওতে প্রাইস ছিল আঠাইশশো টাকা, আজকের জন্য এটার প্রাইস থাকবে অনলি তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা।
মাত্র তেইশশো। তারপর
তারপরে ম্যাক্স নাইনটি দুইটা প্রোডাক্ট আছে দেখেন, হ্যাঁ কালার দুইটা কত জোস।
ম্যাক্স নাইনটি
তো এগুলোর প্রাইস থাকবে আজকের জন্য অনলি আঠারোশো টাকা।
হেভি জোশ আঠারোশো। তারপর
হ্যাঁ, তারপরে এয়ার জুমে যারা ফুল ব্ল্যাক চাইতেছিলেন জগিং টগিং করার জন্য, হ্যাঁ তাদের জন্য এটা।
জগিং এর জন্য হ্যাঁ অত্যন্ত চমৎকার একটি জুতা।
তো এটা এয়ার জুম, এটার প্রাইস থাকবে আজকের জন্য অনলি বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা।
এটার প্রাইসটা কত থাকছে? অনলি বাইশশো। আর এই পাঁচটায়
এডিডাসের একটা জুতা আছে আঙ্কেল, একটু ধরে দেখেন তো এটা কতটুকু ওয়েট।
যেটা তো পায়ে থাকলে কিন্তু বুঝেই যাবে।
হ্যাঁ, এত সুন্দর, এত ওয়েট, মানে এটা পায়ে থাকলে বোঝা যায় না।
অত্যন্ত চমৎকার একটি জুতা। এত এটার প্রাইসটা কত দিচ্ছেন?
হ্যাঁ, এটা রাফ ইউজ করার জন্য এটা প্রাইস থাকবে অনলি চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দশো টাকা।
আচ্ছা জান একশো টাকা ডিসকাউন্ট, অনলি তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
আর একশো ডিসকাউন্ট, মাত্র তেরোশো।
আবার অনেকে ভাবতে পারেন এটা বাংলাদেশি প্রোডাক্ট, লোকাল প্রোডাক্ট, বা এটা আপনি হাতে পারচেজ করে পরে বুঝতে পারবেন যে এটা কি কত সুন্দর।
না, একেবারেই প্রিমিয়াম কোয়ালিটি, জি একেবারে Premium quality.
তারপরে এখানে দেখেন এডিডাসের পাম্পিং সোলের যে প্রোডাক্টটা দেখেন কত সুন্দর প্রোডাক্টটা।
জি এটার প্রাইসটা কত দিচ্ছেন?
হুম, এটার উপরে ডিসকাউন্ট থাকবে, এটার প্রাইস থাকবে অনলি উনিশশো টাকা, অনলি উনিশশো টাকা।
মাত্র উনিশশো টাকা।
হ্যাঁ উনিশশো টাকা। তারপরে নাইকি একটা প্রোডাক্ট আছে দেখেন সুন্দর কালারটা।
জি অত্যন্ত চমৎকার।
হ্যাঁ, এটার প্রাইস থাকবে অনলি আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা।
এটার প্রাইসটা কত দিচ্ছেন? মাত্র আঠারোশো টাকা।
তারপর পান্ডার প্রোডাক্টটা দেখেন কত গর্জিয়াস প্রোডাক্টটা।
পান্ডা
হ্যাঁ, এটার প্রাইস থাকবে আজকের জন্য অনলি আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ছোট্ট ভিডিওতে কিন্তু সবকিছু দেখানো সম্ভব হয় না।
হ্যাঁ, তারপর নিউ ব্যালেন্সের নিউ ব্যালেন্সের একটা প্রোডাক্ট আছে চল্লিশ সাইজে, ফর্টি সাইজ যাদের পায়ে লাগবে, এটা আগের প্রোডাক্ট, অনেক সুন্দর একটা প্রোডাক্ট। এটার প্রাইস থাকবে আজকে একটা প্রোডাক্ট কি আছে দুই হাজার টাকা প্রাইস থাকবে। অবশ্যই যার পায়ে খাড়ে নিতে পারবেন, এটা কিন্তু আগের প্রোডাক্ট, অরিজিনালের মাস্টার কপি। দেখেন আঙ্কেল কোয়ালিটিটা দেখেন কত সুন্দর। সো হ্যাঁ, এটা নিউ ব্যালেন্সের অরিজিনালের মাস্টার কপি।
জি অত্যন্ত চমৎকার,
হ্যাঁ চমৎকার।
অত্যন্ত চমৎকার।
তারপর লকের ভিতরে দুইটা নতুন দেখেন, ডিজিটাল বাংলাদেশ ডিজিটাল লক।
মানে লক সিস্টেম, পিঠা বাঁধার কোনো ঝামেলা নাই।
হ্যাঁ, এটা দুইটা কালার, লকের দুইটা কালার। যারা লক সিস্টেম ফিতার ঝামেলা চাইতেছিলেন না, আর গ্রিপটা যাদের সুন্দর প্রয়োজন, তো এটা রাফ ইউজ করতে পারবেন। আর এটা যেভাবে আপনি অফিসিয়ালি পড়তে পারবেন। দুইটা কালার অ্যাভেলেবেল। এটার প্রাইস থাকবে আজকে অনলি তেইশশো টাকা।
মাত্র তেইশশো টাকা,
আবার একশো টাকা ডিসকাউন্ট প্রোডাক্টটাই দিলাম আমি অনলি বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা।
তারপরে এপাশে দেখেন এই যে ব্ল্যাক পান্ডা একটা প্রোডাক্ট আছে, ব্ল্যাক পান্ডার দেখেন নাইকি ভেরিয়েন্টের। তো এটার প্রাইস থাকবে অনলি আঠারোশো টাকা। প্রোডাক্টটা এটা হলো সফট, অনেক সফট সোডা, পাই দিয়ে মজা পাইবেন।
সব
তারপরে আরেকটা প্রোডাক্ট আছে দেখেন গাড়ির মতো প্রোডাক্ট, এটা পানি কাদার উপরে আপনি মনে করেন যে হাঁটতে যাইবেন, কোনো সমস্যা নেই, হ্যাঁ কোনো ঝামেলা নেই।
একেবারে গাড়ির মধ্যে, কোনো সমস্যা নাই, ঝামেলা নেই।
এটার প্রাইস থাকবে। আর এখানে একটা কথা বলি, এখানে সব প্রোডাক্ট ওয়াশেবল, আপনারা সব প্রোডাক্ট ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল। দেখেন এটার প্রাইস থাকবে আজকের জন্য অনলি আঠারোশো টাকা। তারপর আরেকটা প্রোডাক্ট আছে নাইকির, এটার প্রাইস থাকবে অনলি আঠারোশো টাকা। তারপর আরেকটা প্রোডাক্ট আছে এখানে দেখেন প্রোডাক্টটা কত সুন্দর, কালারটা অনেক জোস।
জি অত্যন্ত চমৎকার,
তো এটার প্রাইস থাকবে অনলি আঠারোশো টাকা, মাত্র মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা।
আর আমাদের কাছে আপনারা চায়নার ইনপুট করা, কাস্টমাইজ ইনপুট করা, হ্যাঁ ইনপুট করা ইনসোল পাবেন, খুব সফট।
মানে ইনসোল
যাদের পা মনে করেন ডায়াবেটিক্স আছে, সফট দরকার, তারা অবশ্যই ইনসোল পারচেজ করতে পারবেন।
প্রাইসটা কত?
এটা অরিজিনাল চাইনিজ, আমাদের ইনপুট করা, হ্যাঁ খুব সফট।
অরিজিনাল চাইনিজ,
আপনার জুতার নিচে পরলে, ইনসোল দিয়ে পরলে অনেক আরাম পাবেন।
আরাম পাওয়া যাবে,
এটা চব্বিশ ঘন্টা আপনি জুতা যে দুই ঘন্টার পায়ে রাখতে পারেন না, চব্বিশ ঘন্টা পায়ে রাখতে পারবেন ইনশাল্লাহ।
কোনো সমস্যা নেই।
সো এগুলার আজকে এগুলার প্রাইস আমাদের কাস্টমাইজ করা যেহেতু চারশো টাকা করে বিক্রি করা হয়, আজকের জন্য ভিডিওতে অনলি আড়াইশো টাকা প্রাইস থাকবে, মাত্র আড়াইশো টাকা প্রাইস থাকবে, ঠিক আছে।
মাত্র আড়াইশো টাকা।
ফুল স্টক আছে অবশ্যই, সাইজ ফোরটি থেকে ফোরটি ফোর পর্যন্ত, ঠিক আছে আঙ্কেল।
জি তো আরেকবার আপনাদের সব লোকেশনটা একটু জানবো।
আমার আরেকবার আমাদের সব লোকেশনটা বলে দিই। সব লোকেশনটা হলো ঢাকা মিরপুর এক Baghdad shopping complex level two তে A K shoe point, thirty six number দোকান, একে শু পয়েন্ট।
তো ভিউয়ার্স এই ছিল আজকের কালেকশন। যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েছেন এরই মধ্যে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদের হাতে যদি সময় সুযোগ থাকে আপনারা সরাসরি দোকানে এসে ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন। এখানে আসলে আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। ইনশাআল্লাহ আবার দেখা হবে অন্য আরেকটি ভিডিও নিয়ে অন্য আরেকটি সময়। আসসালামু আলাইকুম।